আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই উপলক্ষে আমরা Ganrapota Saptak নাট্য সংস্থার আয়োজনে আমরা ক্ষুদ্র পরিসরে আমাদের মতো আজকের দিনটি পালন করছি। আমরা বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করেছি এবং আজকের এই দিনের তাৎপর্য সম্পর্কে বলবেন আমাদের সপ্তকেরই বর্ষীয়ান একজন উপদেষ্টা মাননীয় হাজারীলাল চট্টোপাধ্যায়।
আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে আজকের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে কিছু ছাত্র তারা ভাষা আন্দোলনে যোগ দিয়েছিল। তখনকার পূর্ব পাকিস্তানের যিনি শাসনকর্তা, তিনি প্রচার করলেন যে উর্দুই হবে মাতৃভাষা, বাংলা মাতৃভাষা নয়। সেই উর্দুকে মাতৃভাষা করার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একত্রিত হলো এবং তার বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তায় তারা অবরোধ করল। এই খবর পেয়ে পাকিস্তানের পুলিশ বাহিনী তাদের পরে আক্রমণ শুরু করলো এবং সেই আক্রমণে নিহত হলো কয়েকজন বলিষ্ঠ যুবক। তারা হলেন রফিকউদ্দিন, আব্দুল সালাম, আবুল বরকত, শফিউর রহমান, আব্দুল জব্বার, আরও অনেকে। রক্তে রঞ্জিত হলো ঢাকার বিশ্ববিদ্যালয় চত্বর। এবং পরে 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তারপরে সেখানে তৈরি হয়েছে একটা স্মৃতিসৌধ। যে স্মৃতিসৌধ আমি দেখবার সুযোগ পেয়েছি 1914 সালে, 2014 সালে গিয়েছিলাম ঢাকা, এবং সেই স্মৃতিসৌধর সামনে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মাতৃভাষাকেই যেন মূল্য দেওয়া হয়। কিন্তু খুব দুঃখের কথা, আজকেও অনেক জায়গায় আমরা বাঙালি হয়েও, আমরা বাংলা পশ্চিমবঙ্গে বাস করেও আমরা কিন্তু বাংলাকে সেইভাবে দেখি না। একটু লক্ষ্য করলে বিভিন্ন শহরে একটু লক্ষ্য করলে দেখা যাবে, যে সমস্ত হোর্ডিংগুলো আছে, বা যে সমস্ত পোস্টারগুলো আছে, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে ইংরেজি বা হিন্দি। বাংলার সেখানে কিন্তু প্রভাবটা খুব কম। এখন আমাদের এটি শপথ নিতে হবে যে আন্তর্জাতিক ভাষা দিবসে ওই সভা করে কিছু হবে না, মানুষকে বোঝাতে হবে যে তাদের মাতৃভাষাই হচ্ছে তার ভাষা, এবং তাকেই যত্ন করতে হবে, তাকে সম্মান দিতে হবে।
জাতীয় ভাষার স্বীকৃতি, কাকলি ভট্টাচার্য। একুশের ডাক ভুলিনি আমরা, করেছি পাথেয় তাকে। বাংলার মতো মধুমাখা ভাষা মুখে মুখে ঘুরে থাকে। রক্তে ঝরানো মাতৃভাষাকে দেইনি তো বলিদান। বাংলা ভাষা বাঙালির ভাষা, বাঙালির মন প্রাণ। যে ভাষাকে সমৃদ্ধ করেছে মহামানবের কালি, সেই ভাষা নিয়ে সইব না কবু পরের কূটকাচালি। মাতৃভাষার জয়গান গাই, এসো আজ সবাই। আপন ভাষাতে জাতীয় ভাষার স্বীকৃতি দিতে চাই। মাতৃভাষার জয়গান গাই, এসো আজ সবাই।